ও পানি, একটা পানি দেন তো, পানি খেয়ে নেই।
এ ভাই আমজাদ ভাই দাঁড়ান, আপনার নাম আমজাদ না?
জি জি,
আপনি নাকি হুইল চেয়ার মানুষকে অনেক সাহায্য সুবিধা করেন, তা আমার একটা হুইল চেয়ার দিবেন? আমি তো চলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মানুষের হুইল চেয়ার দিয়ে একজনের দিতে আনছিলাম, তবে আপনি লাগবে?
জি
আপনি কি প্রতিবন্ধী?
জি
আপনি ঠ্যাঙ্গের সমস্যা নাকি?
হ্যাঁ, জন্ম
জন্মগত প্রতিবন্ধী? আপনার বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ, ফুলপুর থানা।
কোন জায়গায়? ফুলপুর। ও, আসলে আপনি প্রতিবন্ধী?
জি
দেখি আপনি ঠ্যাংগুলা।
দেখেন,
ঠিক আছে, আপনাকেই দিব। আপনি হুইল চেয়ার পাওয়ার উপযুক্ত। আমি হুইল চেয়ার নিয়ে তো খুঁজতাছি, যারা প্রতিবন্ধী তাদের বিনামূল্যে আমি হুইল চেয়ার দিয়ে থাকি। আপনাকে দিলে অসুবিধা কোথায়?
তাহলে ভাই আমাকেই দেন, চলা খুব কষ্ট হয়।
হ্যাঁ, আপনাকেই দিব, এখনই দিব, এক্ষুনি দিব।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, আপনি এখানে বসেন, আমি হুইল চেয়ারটা নিয়ে আসতেছি, বসেন আপনি।
আচ্ছা ঠিক আছে।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার হাজবেন্ড আছে আর দুইটা মেয়ে আছে।
ও, আপনি বিবাহিত না? আপনার দেশের বাড়ি জানি কোথায় বললেন?
ময়মনসিংহ ফুলপুর থানা।
ময়মনসিংহ। আপনি হুইল চেয়ারটা পাইলে কি আপনি ভালো হবে?
হ্যাঁ ভালো হবে।
আপা, হুইল চেয়ারটা তো আরেকজনের নিকে আনছিলাম, কিন্তু হুইল চেয়ারটা আপনারে দিয়ে দিলাম, এতে কি আপনি খুশি?
হ্যাঁ
তাহলে কি আপনার উপকার হবে? তা আপনি কি কাজ করেন?
আমি এখন তো কিছু করি না, এমনি বেকার অবস্থায় আর কি আছি।
হ্যাঁ, না, তারপর আপনার যেটা কাজ সেটা বললে আমরা খুশি হব।
এমনি মনে করেন কি করবো, ডাসে তার এমনি বাসা বাড়ি কাজ দেয় না, এমনি আর কি কোনো চায় আমাকে আর কি খাইতেছি।
ও, তাহলে আপনি কি ভিক্ষা করেন?
জি
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপা, বসেন দেখি কেমন, আপনাকে একটু নিয়ে ঘুরি।
কেমন আছে, কেমন লাগছে আপা?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
ও বুঝতে পারছি।
আপা আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
খাদিজা খাতুন।
সরি,
খাদিজা খাতুন,
একটু জোরে বলবেন।
মুসাম্মদ খাদিজা খাতুন।
মোসাম্মদ খাতিজা খাতুন। আচ্ছা, খাতিজা খাতুন আপু, আজকে দেখলাম সিএনজি চালক আমজাদ ভাই আপনাকে একটি হুইল চেয়ার দিল, তো কিভাবে তার সঙ্গে যোগাযোগ হলো বা কিভাবে তাকে খুঁজে পেলেন?
জি, আমি তাকে খুঁজে পেয়েছি মোহাম্মদপুর টাউন হলে। আমার দেখছে, দেখে আমার দ্বারে আইছে, আইসা বলতেছে কি যে আপনি কি প্রতিবন্ধী? আমি ক হ। তে আপনি কোন জায়গায় থাকেন? আমি টাউন হলে ক্যাম্পে থাকি। পরে বলছে তে আপনার একটা হুইল চেয়ার দিলে নিবেন? আমি বলছি আপনি যদি দেন তাহলে আমি নিব। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ফোন চালান? আমি কই না, আমি তো ফোন চালাই না, আমার ভাবি ফোন চালা। তো তাহলে আপনার যোগাযোগ কেমনে পাবো? পরে আমি বলছি যে তাহলে আপনার ফোন নাম্বারটা আমার দিয়ে দেন, আমি পরে ফোন দিব। আচ্ছা ঠিক আছে। পরে ফোন নাম্বারটা দিয়ে দিছে। পরে আমি ফোন নিয়ে আইরা পরে আবার আমার ভাবি বাসার থেকে কাজে চাইছে, আর পরে আমি ফোন দিছি। পরে বলছে কি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নাম্বারটা রাখলাম, তাহলে আপনার সাথে পরে যোগাযোগ করবো, সেই কথা বলছে। পরে কালকে আবার নয়টার দিকটা ফোন দিছে, ফোন দেওয়া বলছে যে প্রতিবন্ধী মহিলাটা কি বাসায় আছে? পরে আমার ভাবি বলছে যে হ্যাঁ বাসায় তো ছিল না, এখনই আসলো, বাইরে চলে গেছে, তাহলে আসলে আমি বলবো না। পরে আমি বাসায় আইছি, ভাবি বলছে যে আপনাকে বাসায় থাকার কথা বলছে, ওরা নাকি হুইল চেয়ারটা নিয়ে আসবো, যে বাইরে যায় না কোনো জায়গায়। পরে আমি বাসাতে ছিলাম, ভাবিরা বলছি যে ভাবি আপনার ফোন নাম্বারটা ফোনটা দিয়ে যান, আমি যোগাযোগ করবো। পরে এসে এরা ফোন দিছে যে আপনি কই আছেন? আমি কই ক্যাম্পের ভিতরে আছি। তাহলে আপনি আসেন। পরে আমার ওই জায়গা থেকে নিয়ে ওই যে সংসদ ভবন নিয়ে আইসে যে ওই জায়গায় ভিডিও করতে হইব, তাই আপনি এই জায়গা ফাঁকা আছে, এই জায়গায় চলে যান।
আচ্ছা, আমজাদ ভাই একজন সিএনজি চালক, তিনি সিএনজি চালিয়ে সপ্তাহের একদিনের টাকা জমিয়ে সেই টাকা দিয়ে অসহায় গরিব দুস্থ পরিবার যারা রয়েছে বা প্রতিবন্ধী যারা রয়েছে তাদেরকে হুইল চেয়ার বিতরণ করে থাকে।
পরে এই জায়গায় নিয়ে আইসি। জি,
তো আমজাদ ভাইয়ের কাছ থেকে হুইল চেয়ারটি পেয়ে আপনার কেমন লাগছে?
অনেক খুশি হয়েছি। মানে হ্যাঁ, একটা গরিব মানুষ কষ্ট কইরা জানের খাটনি দিয়া হুইল চেয়ারটা কিনে আমাকে দিয়েছে, আমি অনেক ধন্যবাদ ওকে দিলাম, অনেক খুশি।
আপনি অনেক খুশি হয়েছেন। আচ্ছা, আমরা একটু জানতে চাইবো, আপনি কি জন্মগতভাবে প্রতিবন্ধী না কোনো সড়ক দুর্ঘটনা?
জন্মতেই জি।
জন্মগতভাবে? আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা আছে, মা আছে, বোন আছে, ভাই বোন সবাই আছে।
আপনার কয় ভাই কয় বোন?
আমার বোন হলো চারটা, ভাই হলো পাঁচটা।
চার বোন পাঁচ ভাই।
জি।
সবার বড় কে?
দুই ভাইয়ের ছোট আমি।
দুই ভাইয়ের ছোট আপনি। আচ্ছা, তো আপনার এই যে আপনার সব ভাই বোন যারা রয়েছে তারা কি সুস্থ এবং স্বাভাবিক জীবনে বসবাস করতে পারছে?
জি, ওরা সুস্থ, আমি একলা এরকম হয়েছি।
খালি আপনি একাই? তো আপনার কষ্ট হয় না যে আমার চারটা বোন পাঁচটা ভাই সবাই ঠিক আছে, একমাত্র আল্লাহ তাআলা আমাকে প্রতিবন্ধী বানিয়েছে, তখন কষ্ট হয়?
কষ্ট হইলেই এখন কি করা যাবে, আল্লাহ পাক বানাইছে, এটা তো কষ্ট হওয়ার কিছু নাই। তারপরে আল্লাহর কাছে খুশি আছে, কি করবো, খুশি না থাকে কি করবো।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হইলো ফুলপুর পয়রিসপুর।
ফুলপুর প্রাইমারি স্কুল।
পয়রিসপুর।
সেখানে কি যাওয়া হয়?
জি।
যান কি ছয় মাস পর পর না বছরে, কিভাবে যাওয়া হয়?
জি। এ প্রতি মাসে একবার বা পনেরো দিন পরে একবার।
প্রতি মাসে বা পনেরো দিন পর একবার। সাথে কে যায়?
সাথে আমার জামাই যা কোনো সময় গাড়ি তুলে দিলে আমি একলাও যাই।
আপনার জামাইও যায়?
জি।
তার মানে আপনার বিয়ে হয়েছে?
জি, বিয়ে হয়েছে।
আচ্ছা, ইন্টারেস্টিং ঘটনা, কিভাবে বিয়েটা হলো?
বিয়েটা হইলো এমনি গফালাপ দিয়ে বিয়ে করছে আমার।
সরি,
এমনি দেখা পছন্দ করে বিয়ে করছে।
পছন্দ করে বিয়ে করছে। আচ্ছা, জামাই কি করে?
জামাই দোকানদারি করে।
দোকানদারি করে। মানে আপনাদের লাভ ম্যারেজের বিয়া, সে আপনাকে দেখে পছন্দ করছে বা প্রেম ভালোবাসার বিয়ে?
না, এরকম হয় নাই, মানে এক লোকে একটা বিয়ার প্রস্তাব দিছে, দেয়া তারপরে বিয়ে
তাহলে বিয়ের পর মানে আপনার জামাই দেখে আপনাকে পছন্দ করেছে, তারপরে কারো একজনের মাধ্যমে প্রস্তাব দিয়েছে, এই তো?
প্রস্তাব।
আচ্ছা, আপনার কোনো ছেলে সন্তান আছে?
মেয়ে দুটা।
দুইটা মেয়ে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে তো দুইটা জান্নাতের অধিকারী।
জি।
তিনটা মেয়ে হলো তো আল্লাহ রাসূলের সাথে স্বয়ং জান্নাতে যেতে পারবে। আচ্ছা, তিনটা মেয়ে দুইটা কি করে?
মেয়ে দুটারে বিয়ে দিয়ে দিছে।
মেয়ে দুইটার বিয়ে দিয়ে দিছেন?
জি, স্বামী সংসার করে।
দুইটা মেয়ে বিয়ে দিয়ে দিছেন, তাদের বয়স কত? বিয়ে দিলেন এত তাড়াতাড়ি,
বিয়ে দিছে না কারণ আছে। কারণ বলতে আমার বিয়ে হয়েছে, আমার বাচ্চা কাচ্চা হয় নাই।
কি কারণ আছে?
আমার জামাই আগে সংসার ছিল, ওই মহিলা আলগা যায় বিয়ে বইছে, বাচ্চা দুইটা আমি লালন পালন করে বিয়ের সাথে দিয়ে দিছি।
ও মানে ওই মেয়ে দুইটা আপনার আগের ঘরের, মানে আপনি অরিজিনাল মানা।
না,
আচ্ছা, সেটা তো বলবেন, আমি তো বলছি যে আপনারই মেয়ে, কারণ
এখন তো আমি অরিজিনাল মা।
এখন আপনি অরিজিনাল মা। আচ্ছা, তো যে আমরা বেশি পাচাই বেশি কথা বলবো না, আপনার কাছে আমি জানতে চাইবো আমজাদ ভাইয়ের মতো এ ধরনের যদি সবাই যদি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতো, তাহলে তো বাংলাদেশে কোনো এই গরিব দুঃখী অসহায় মানুষ থাকতো না, তাই না?
জি না,
তাহলে আমজাদ ভাইয়ের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? তিনি একজন সিএনজি চালক, আপনাকে একটি হুইল চেয়ার দিয়েছে। সিএনজি চালিয়ে একদিনের টাকা সে জমিয়ে জমিয়ে এই কাজটা করে, তো তার জন্য আপনার কি বলার আছে?
তার জন্য কি বলার আছে, হ্যাঁ তো আমার উপকার করছে, ওরা আল্লাহ অনেক ভালো রাখবে।
আল্লাহ অনেক ভালো রাখুক।
জি, আল্লাহ যাতে আরো মানুষের দেওয়ার জন্য আরো তৌফিক আল্লাহ বাড়ায় দিক।
আচ্ছা, তো আমরা আর কিছু বলবেন? আমরা ভিডিওটা শেষ করব।
আর কি বলবো, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন। হ্যাঁ।